গেলেই ভালো হবে।
বলছি পাহাড়ে ভোট নিয়ে আপনারা আমার কতটা আশাবাদী?
হ্যাঁ, চোপড়া হয়ে যেত।
কোন দিকে কোন দিকে? আমি কোনো আশার কথা বলতে তো আসিনি, আমি এসছি রাজনীতির কথা বলতে, আর সেটা বলেছি, সেটা এখানে বলেছি।
মানে এখানে আপনাদের জেতার ব্যাপারে কতটুকু আপনারা আশাবাদী করছেন?
এখন জেতার ব্যাপারে কেউ কিছু বলতে পারবে কিনা আমি জানি না, কোনো সেফোলজিস্টের কোনো কথা এবার ফলবে না, কারণ ভোটটা কিভাবে ভাগাভাগি হচ্ছে এটা বোঝা যাচ্ছে না। এতগুলো প্রার্থী আর মুখ্য রাজনৈতিক দল সবাই প্রার্থী দিয়েছে, তার ভোট এত ভাগাভাগি হবে, কোন ভাগে কত যাবে এখনই সেটা বোঝা মুশকিল আছে। তাই এখনই কিছু মন্তব্য করা বোধহয় সঠিক হবে না।
আর একটা ব্যাপার হচ্ছে চোপড়ায়।
কমিশনকে যা যা দেওয়ার তা নিশ্চয়ই দেওয়া হবে, হয়েছে এক, এক প্রশ্ন, আবার দেওয়া হবে। কিন্তু এই চোপড়াতেই কিন্তু এখানে ছিলেন বাচ্চা মুন্সি। বাচ্চা মুন্সির সময় তো এখানে সন্ত্রাস ছিল, সন্ত্রাসকে মোকাবেলা করে বাচ্চা মুন্সি গণ আন্দোলন বিকাশের পথে কাজ করেছেন। সেভাবেই এখনকার মানুষ তারাও গণ আন্দোলন বিকাশের পথে কাজ করবে।
রাজ্যে আতাতের কথা বললেন আপনি, যে তৃণমূল বিজেপির সাথে আতাত করেছে, তৃণমূল বিজেপি
হ্যাঁ, কাগজে বলুন, বিজেপি আতাত করেছে, তৃণমূল বলছে যে সিপিআইএম কংগ্রেস বিজেপির সঙ্গে আতাত করেছে।
মানে উল্টে আপনাদের দিকে চাপতে দিচ্ছে।
না না, পাগল যারা নাকি কেন অতিরিক্ত দিন ছিল দিল্লিতে বিজেপির সঙ্গে বোঝাপড়া করার জন্য, কেন এই তো গতকালই বোধহয়, গতকাল কলকাতায় কোনো একজন বিজেপি নেতার বাড়িতে বিজয় বর্গীয় মতো নেতৃত্ব, এরকম বড় নেতার সঙ্গে তৃণমূল কংগ্রেসের বৈঠক হয়েছে। কেন হয়েছে? কেন হয়েছে?